শিলিগুড়ির ব্যাঙডুবির সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে অবস্থিত বহু প্রাচীন জংলী বাবা মন্দির। সারা বছর ভক্তদের আনাগোনা থাকলেও শ্রাবণ মাসে ভিড় উপচে পড়ে। তবে জঙ্গলে বিভিন্ন বন্যপ্রাণী থাকায় নানান ধরনের বিধিনিষেধ জারি করেছে বাগডোগরা বন দপ্তর। ভোর থেকেই দূর দূরান্ত থেকে ভক্তরা এসে পূজা অর্চনা করছেন। তবে বিকেল 4টের পর মন্দির বন্ধ করে দেওয়া হবে প্রতিদিন। বাগডোগরা বন দপ্তর সূত্রে খবর, এই জঙ্গলে বর্তমানে 60টি হাতি রয়েছে। বাইসন এবং বিভিন্ন বন্যপ্রাণী থাকায় পায়ে হেঁটে মন্দিরে যাওয়া নিষিদ্ধ রয়েছে। পরিবর্তে বাগডোগরা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়া হচ্ছে। টিকিট কেটে প্রবেশ করতে হচ্ছে ভক্তদের। সন্ন্যাসী মোড় থেকে ট্রাফিক পুলিশের কর্মীরা ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে উপস্থিত রয়েছে। শ্রাবণ মাসে লক্ষাধিক ভক্তদের সমাগমের আশা রাখছে মন্দির কর্তৃপক্ষ।
নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি পাপড়ি এবং শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা হাজির হয়েছি বাগডোগরার অদূরে ব্যাংডুবিতে সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে অবস্থিত জংলী বাবা মন্দিরে। পূর্ব প্রাচীন এই মন্দিরে সারা বছরই ভক্তদের সমাগম দেখা যায়। তবে শিবরাত্রিতে যেমন ভক্তদের ঢল নামে এই জংলী বাবা মন্দিরে, তেমনই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে যে পুরো শ্রাবণ মাস দেখা যায় যে ভক্তদের হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। আমরা সেই জংলী বাবা মন্দিরে এসে পৌঁছেছি, আপনাদের সঙ্গে সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। তবে জানিয়ে রাখি, সংরক্ষিত বনাঞ্চল হওয়ায় বাগডোগরা বন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন বিধি নিষেধ জারি করা রয়েছে। যেমন কি প্রথমত এই যে মন্দির প্রাঙ্গণ এবং যে মন্দিরের চত্বর রয়েছে সেই এলাকায় কিন্তু কোনো ধরনের দোকানপাট বসানো হবে না। একেবারে যদি রাস্তার দিকে চলে যান তাহলে এশিয়ান হাইওয়ের পাশে কিন্তু যে জংলী বাবা মোড় অর্থাৎ সন্ন্যাসী থান মোড়, সেই মোড়েই কিন্তু বিভিন্ন সামগ্রীর দোকানপাট বসছে। পাশাপাশি জানিয়ে রাখি, টিকিট কেটে আপনাদেরকে প্রবেশ করতে হচ্ছে এই জংলী বাবা মন্দিরে এবং ওয়ান ওয়ে রাস্তা করা হয়েছে। কারণ এই মুহূর্তে কিন্তু জংলী বাবা মন্দির যেই জঙ্গলে অবস্থিত সেই জঙ্গলে প্রায় 60টির মতো হাতি রয়েছে, পাশাপাশি বিভিন্ন বন্য জীবজন্তু রয়েছে, বাইসনের উপদ্রব রয়েছে, যার কারণেই কিন্তু নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে জংলী বাবা মন্দিরকে। পাশাপাশি রয়েছে পুলিশ প্রশাসন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং ট্রাফিক নিয়ন্ত্রণে কিন্তু উপস্থিত রয়েছে বাগডোগরা ট্রাফিক গার্ডের কর্মীরা। আমরা ঘুরে দেখাতে দেখাতে আরো বিস্তারিত জানাবো যে যাতে কোনো ধরনের ট্রাফিক জ্যাম না হয় সেক্ষেত্রে যেমন বাগডোগরা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, পাশাপাশি কিন্তু বাগডোগরা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে 10টি টোটো দেওয়া হয়েছে, যারা বিনামূল্যে আপনাদেরকে রাস্তা থেকে মন্দির পর্যন্ত পৌঁছে দেবে, কারণ পায়ে হেঁটে এই মন্দিরে আসার কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কারণ জঙ্গলি হাতি রয়েছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু পায়ে হেঁটে কোনো ধরনের ভক্তদের প্রবেশ নিষেধ রয়েছে এবং সাইকেল নিয়েও কিন্তু আসতে পারবেন না, শুধুমাত্র বাইক, গাড়ি এবং টোটোই প্রবেশ করতে পারছে এই সংরক্ষিত বনাঞ্চলে টিকিট কাটার মাধ্যমে। পাশাপাশি কিন্তু রাস্তা থেকে শুরু করে মন্দির পর্যন্ত কিছুটা দূরত্বের মধ্যেই বাগডোগরা বন দপ্তরের টিম উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু হাতির মুভমেন্টের ওপরও নজর রাখছে, যাতে কোনো ধরনের হাতির সাথে মানুষের সংঘর্ষ না ঘটে তা নিয়েও কিন্তু তৎপর রয়েছে বাগডোগরা বন দপ্তর। এই মুহূর্তে দেখছেন জংলী বাবা মন্দিরের প্রাঙ্গণে ব্যাপক ভক্তদের ঢল নেমেছে, তাদের সমাগম রয়েছে, সকলে আসছেন পুজো অর্চনার মধ্যে দিয়ে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবের দেব মহাদেবের কিন্তু পুজো অর্চনা করছেন তারা। এই মুহূর্তে ব্যাপক ভিড় রয়েছে, পুরো শ্রাবণ মাসেই কিন্তু দেখা যাবে ব্যাপক ভিড় এই মন্দির প্রাঙ্গণে, একেবারে জঙ্গলে ঘেরা থাকায় যাতে কোনো ধরনের বন্য জীবজন্তুর সাথে কোনো ধরনের অপ্রীতিকর না ঘটনা ঘটে তার জন্য বন দপ্তর যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, দমকল বিভাগের কর্মীরাও, যাতে কোনো ধরনের অগ্নিসংযোগ না ঘটে তা নিয়েও কিন্তু তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। এই মুহূর্তে ভক্তদের সমাগম একেবারে দেখছেন আমাদের পর্দায় এবং আমরা কিছু ভক্তদের সাথে কথা বলবো যারা দূর দূরান্ত থেকে একেবারে আজ এখানে এসে পৌঁছেছে। कहाँ से आए हैं आप?
हम लोग देवी झोरस।
कैसा लग रहा है? हर साल आप लोग आते हैं इधर, कैसा लग रहा है?
हाँ हाँ, अच्छा लग रहा है आज, अच्छा से किया आज पूजा।
पूजा किए हैं आप? जी, आपका नाम?
मेरा नाम प्रतिमा।
একেবারে আমরা আরো কিছু ভক্তদের সঙ্গে কথা বলবো যারা এই মন্দিরে এসেছেন। বাগডোগরা এবং তৎসংলগ্ন এলাকা ছাড়াও কিন্তু শিলিগুড়ি, বিধাননগর, নকশালবাড়ি, খড়িবাড়ি থেকেও সাধারণ মানুষজন এই জংলি বাবা মন্দিরের টানে তারা পুজো করতে চলে আসে। সেখানেই দেখা যাচ্ছে যে ৮ থেকে ৮০ সকলেরই সমাগম রয়েছে। আমরা কথা বলবো, কোথা থেকে এসেছেন,
আমরা কালাগঞ্জ থেকে।
কেমন লাগছে?
ভালো লাগতেছে।
প্রত্যেক বছরই কি আসা হয় এখানে?
হ্যাঁ, 2-3 বছর হলো আসা।
কেমন লাগছে মন্দিরে পুজো দিয়েছেন?
ভালো লাগে। হ্যাঁ, পুজো দিলাম।
ভালো লাগে।
কি নাম আপনার?
রোশনি ওরা।
একেবারে আমরা কথা বললাম কিন্তু কিছু ভক্তদের সঙ্গে এবং মন্দির প্রাঙ্গণের বাইরে কিন্তু ব্যবস্থা করা হয়েছে ভান্ডারার, যেখান থেকে কিন্তু প্রসাদ খাচ্ছে ভক্তরা। আমরা সেই দৃশ্যও একেবারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং যে মন্দির সুসজ্জিত রয়েছে তা কিন্তু চোখে পড়ছে। এই শ্রাবণ মাস উপলক্ষে সাজানো হয়েছে মন্দিরকে সুন্দরভাবে এবং তার মধ্যে দিয়েই কিন্তু চলছে শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো অর্চনা। একেবারে ভোর থেকে লক্ষ্য করা যাচ্ছে মানুষ লাইনে দাঁড়িয়েই কিন্তু পুজো দিচ্ছেন এই মন্দিরে। পাশাপাশি ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে মন্দিরের বাইরে। বিভিন্ন জনসাধারণ তারা কিন্তু এসে কয়েকটি দলে দলে এসে তারা ভান্ডারার ব্যবস্থা করেছে, যেখান থেকে কিন্তু প্রসাদ গ্রহণ করছে ভক্তরা। এই মুহূর্তে ভক্তদের লক্ষ্য করা যাচ্ছে প্রসাদ গ্রহণ করতে এবং ভিড় রয়েছে স্বাভাবিকভাবেই। আশা করা যাচ্ছে কিন্তু পুরো শ্রাবণ মাস জুড়ে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে এই মন্দির প্রাঙ্গণে বাবার পুজো দিতে। সেই চিত্রই আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম। এই মুহূর্তে দেখছেন এখানে ভান্ডারার ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। আর আমরাও ছিলাম আপনাদের সঙ্গে সরাসরি, পুরো মন্দির কিন্তু আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে যুক্ত হব। ধন্যবাদ।
আজকে আমরা দেখব ব্যোমকেশ।
ফেলুদা, ফেলুদা, ফেলুদা।
ব্যোমকেশ, ব্যোমকেশ, ব্যোমকেশ। নতুন টিভি, রিলায়েন্স ডিজিটাল।